ও আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে চলে আসলাম আমাদের চতুর্থ ক্লাস নিয়ে। এটি হচ্ছে বেসিক ইংলিশ কোর্সের চতুর্থ ক্লাস। আজকের টপিকস হচ্ছে Present Perfect Continuous Tense. So let's get started. Today we will learn about the present perfect continuous tense. A tense that shows an action which started in the past and is still continuing. তো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে ইংলিশে যেটাকে সংজ্ঞায়িত করে যেভাবে, a tense that shows an action which started in the past and is still continuing. তো এটার বাংলা হচ্ছে যে এমন একটা কাজ যেটি অতীতে শুরু হয়েছিল কিন্তু এখনও বর্তমানে চলমান রয়েছে, সেটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা, আমরা উদাহরণ দিই যে রিমি সকাল থেকে কাজ করছে। That means Rimi সকালে কাজ শুরু করছে, এখন বিকাল হয়ে গেছে, বাট তার কাজ এখনও শেষ হয়নি, এখনও চলমান রয়েছে। মানে কাজটা শেষ হয়েছিল পাস্টে, বাট বর্তমানে আইসাও এটা কি আছে, চলমান আছে। এরকমের সেন্টেন্সকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাঁ, এরকমের যদি কোনো সিচুয়েশনে পড়ো তাহলে তখন তোমাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে তোমাকে কথা বলতে হবে, ঠিক আছে? বা কোনো লেখার ভিতরে যদি এরকমের কোনো সিকোয়েন্স আসে সেই ক্ষেত্রে তোমাকে এভাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সেটাকে কভার করতে হবে। তো এটার আসো আমরা এটার স্ট্রাকচার সম্পর্কে পরিচিত হয়ে নেই। এটার হচ্ছে আমরা আগে থেকেই বলতেছি, আমরা হচ্ছে শুধু অ্যাফার্মেটিভটা এখন দেখে যাব, পরবর্তীতে আমরা হচ্ছে অ্যাফার্মেটিভটা যদি আমরা বুঝে যাই দেন হচ্ছে আমরা এটার নেগেটিভ, ইন্টারগেটিভ এগুলো আমরা আস্তে আস্তে সবই বুঝে যাব। তো এগুলো নিয়েও আমি আলাদা ক্লাস করব, বাট এখন হচ্ছে আমাদের যে মেন কাজ সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ যেটা আছে এটা হচ্ছে সুন্দরভাবে বোঝা। তো এটার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাজ বা হ্যাভ, মানে এটা বিন, হ্যাজ বিন বা have been, হ্যাঁ হ্যাজ বা have been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস সিন্স বা ফর। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের এখানে আছে সিন্স কোন কাজের ক্ষেত্রে ব্যবহৃত হবে, ফর কখন ব্যবহৃত হবে, ঠিক আছে? তো এটাও হচ্ছে আমি ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে?
তো চলো আমরা হচ্ছে এটার যে উদাহরণ আছে উদাহরণের দিকে একটু ফোকাস করি। আমি 2 ঘন্টা ধরে বই পড়ছি, ঠিক আছে? মানে আমি 2 ঘন্টা ধরে বই পড়ছি বলতে বোঝাচ্ছে যে আমি 2 ঘন্টা আগে পড়াটা শুরু করেছিলাম, বাট এখনও আমি বইটা কি করছি, পড়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে এটা ট্রান্সলেট হবে সাবজেক্ট, এটা সাবজেক্টকে কে বই পড়ছে, আমি, আই। ওই যে আমরা যে হ্যাভ বা হ্যাজের যে ইটা পড়েছিলাম, স্ট্রাকচারটা মানে নিয়মটা পড়েছিলাম, এখানেও সেমভাবেই হবে, শুধু হচ্ছে বিনটা এক্সট্রাভাবে বসবে। তো আয়ের সাথে সবসময় আমরা কি জানি হ্যাভ হয়, I have, তারপরে হচ্ছে কি বিন, I have been কি করতেছিলাম, পড়তেছিলাম, পড়তেছি, কি করতেছি, পড়তেছি, 2 ঘন্টা যাবৎ পড়তেছি। তাহলে হচ্ছে পড়ার ইংলিশ কি, রিড। রিডের সাথে যদি ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়, হয় হচ্ছে reading. I have been reading a book for 2 hours, 2 ঘন্টা ধরে পড়তেছি, বইটা পড়তেছি। এখন ফর কখন ব্যবহৃত হয়? ফর ব্যবহৃত হয় যদি হচ্ছে একটা নির্দিষ্ট টাইম উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে হচ্ছে তোমার ফর ব্যবহৃত হয়। যেমন হচ্ছে এখানে 2 ঘন্টা একটা সময়ের উল্লেখ আছে, সেই জন্য হচ্ছে এখানে ফর ইউজ হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এখানে আমি তোমাদেরকে মানে বোঝার সাথে use of since and for. Since starting point কখন থেকে শুরু, have been playing since morning, সকাল থেকে খেলছে। সিন্স মানে একটা কাল থেকে বলা হয়েছে, সকাল থেকে বলা হয়েছে, ঠিক আছে? আর ফর ব্যবহৃত হয় ফর ডিউরেশন, মানে কতক্ষণ পর্যন্ত, মানে কয়টা পর্যন্ত, মানে একটা নির্দিষ্ট টাইমের ক্ষেত্রে ব্যবহৃত হয় হচ্ছে, ওইটার পূর্বে আর কি ব্যবহৃত হয় ফর। যেমন আমরা 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি, অথবা তুমি বললে আমি 7 দিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি, ঠিক আছে? I have been waiting 7 days for you. For duration কতক্ষণ ধরে, we have been waiting for 2 hours, we have been waiting for 7 days, ঠিক আছে? এরপরে যদি আমরা এরপরের যে এক্সাম্পল আছে এটাতে যদি যাই, সে 1 ঘন্টা ধরে টিভি দেখছে, হ্যাঁ, সে 1 ঘন্টা ধরে টিভি দেখছে।
He has been watching TV for an hour. তারা 2020 সাল থেকে ঢাকায় বসবাস করছে। আচ্ছা, এইখানে হচ্ছে তুমি এটা এভাবে বুঝতে পারো যে অনেক সময় আগে থেকে যদি শুরু হয়ে থাকে সেক্ষেত্রে তুমি সিন্স ইউজ করতে পারো, বা নির্দিষ্ট কোনো উল্লেখ যদি না থাকে যে 2 ঘন্টা আগে থেকে, 3 ঘন্টা আগে থেকে, হ্যাঁ, সেক্ষেত্রে তুমি হচ্ছে ফর ইউজ, সিন্স ইউজ করবে, ঠিক আছে? যেমন হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. They have been living, তারা 2020 সাল থেকে ঢাকায় বসবাস করছে, They have been living in Dhaka since 2020. আচ্ছা, এইখান থেকে আমরা যে লেসনটা নিলাম, এখানে হচ্ছে আমরা যে কমন মিস্টেকগুলো করে থাকি, দেখা যাচ্ছে মেনি অফ the Times স্টুডেন্টরা হচ্ছে যে মিস্টেকগুলো করে সেটা হচ্ছে, যেমন হচ্ছে আমি যদি বলি আমি সকাল থেকে পড়ছি, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে যে I am reading বলে ফেলা যায়, ঠিক আছে? I am হবে না, এখানে হবে I have been reading, ঠিক আছে? তারপরে হচ্ছে যে হ্যাভের পরে বা হ্যাজের পরে, হ্যাঁ, যে বিনটা ইউজ হবে, এটা অনেক ক্ষেত্রে আমরা ইউজ করতে ভুলে যাই। যারা স্টুডেন্ট আছি অনেক সময় ভুলে যায়। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি নিজেও ভুলে যেতাম, ঠিক আছে? তো প্র্যাকটিস যত বেশি করবে তত বেশি পারফেক্ট হবে, ঠিক আছে? ওকে, আমরা কুইক সামারিতে চলে আসি। হ্যাঁ, টাইপ স্ট্রাকচার এক্সাম্পল, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তোমার সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, ওইটাই আগে যেটা পড়াইছিলাম ওইটাই। এটা আমি আবার হচ্ছে তোমাদের সুবিধার্থে, হ্যাঁ, যেন তোমরা হচ্ছে নেগেটিভটা যখন করবে তখন যেন তোমাদের সুবিধার্থে করতে পারো, সেই জন্য হচ্ছে এখানে আমি সব কিছু নোট ডাউন করে দিয়েছি। তো যাই হোক, সব থেকে শেষের যে ব্যাপারটা সেটা হচ্ছে এই টেন্সটি অতীত ও বর্তমানকে যুক্ত করে, কাজেই আগেই শুরু হবে এবং বর্তমানে এসে চলবে, তখনই হচ্ছে এই স্ট্রাকচার অনুযায়ী আমরা ইউজ করব। চলো আমরা একটু বাংলায় সিচুয়েশনটা, যে কোন কোন সিচুয়েশনে আমরা এটা ব্যবহার করব সেই ব্যাপার নিয়ে একটু আলোচনা করি। তো সাপোজ ধরো তোমাকে কেউ জিজ্ঞেস করলো তুমি কি, এরকমের প্রশ্ন আসতে পারে যে তুমি কি হচ্ছে এই কাজটা কমপ্লিট করেছো? তখন তুমি বললে না, এটা অনেক কষ্ট, অনেক হার্ড ছিল, তো আমি সকাল থেকেই কি করতেছি, এই কাজটাই করছি। মানে কি, সে কিন্তু তোমাকে প্রশ্ন করেছে কমপ্লিট করেছো কি না, হ্যাঁ, কিন্তু তুমি অ্যান্সারটা দিচ্ছ কি যে ওইটা কাজটা কমপ্লিট হয়নি, বাট তুমি সকাল থেকে ওই কাজটাই করছো।
মানে কি সকাল থেকে শুরু করেছো, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, মানে বর্তমানেও ওই কাজটা রানিং আছে, সেই ক্ষেত্রে হচ্ছে তুমি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটি ইউজ করবে। এর স্ট্রাকচার অনুযায়ী তখন হচ্ছে তুমি কথা বলবে বা লিখবে। মানে যে কোনো সিচুয়েশনে যদি তুমি আসো যে এরকমের কোনো সিচুয়েশন তোমার সামনে চলে আসছে, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এভাবে কথা বলবে। হ্যাঁ, যে যদি তোমাকে কেউ বলে যে তোমার বাবা কি করতেছে এখন, মানে এখন বর্তমান সময়ে কি করতেছে, তখন তুমি বললে যে আমার বাবা তো সকালবেলা থেকে হচ্ছে আমাদের টেলিভিশনটা নষ্ট হয়ে গেছে, বা টেলিভিশনে হচ্ছে বৈদ্যুতিক যে লাইনটা আছে, ইলেকট্রিসিটি আছে, ওইটা পাচ্ছে না, তো আমার বাবা ওইটা সকাল থেকেই ঠিক করতেছে। মানে কি সকাল থেকে ঠিক করতেছে বাট এখনও ঠিক হয় নাই, সকাল থেকে শুরু করেছিল মানে ওইটাকে ই করার জন্যে কাজটা, মানে টেলিভিশনটা ঠিক করার জন্য সকালে ধরেছিল, বাট এখনও কি করতে পারে নাই, কাজটা শেষ করতে পারে নাই। মানে that's means সকাল থেকে কাজটা শুরু করছে বাট বর্তমানে এখনও করে যাচ্ছে কাজটা। এইসব সিচুয়েশন হচ্ছে present perfect continuous tense use হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এই ক্লাসটা অনেক সুন্দরভাবে করবা এবং হচ্ছে এগুলো সব কিছু নোট ডাউন করবা, যেন পরবর্তীতে সহজেই কোনো জায়গা আটকায় গেলে তোমরা হচ্ছে এই করতে পারো। এবং আমার পেজটিতে লাইক দিয়ে রাখবা, এবং শীঘ্রই ইউটিউবেও আপলোড হবে সব ভিডিও ইনশাল্লাহ, ইউটিউব চ্যানেলেও তোমরা পাবা সব ভিডিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবা, দেশ ও জাতির কল্যাণে কাজ করবা এবং চেষ্টা করবা যার যার ধর্মীয় রীতিনীতি মেনে চলার। সবার জীবনটা সুন্দর হোক এই কামনায় আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।